দাম তো এখন বেশি, আমরা যে প্রথম অবস্থায় যে খাদ্য কিনলাম এখন তার তুলনায় অনেক বাইরে গেছে। 1540 টাকা বস্তা কিনলাম, এখন ভুসি প্রায় 2020 টাকার মতো।
ইন্ডিয়া থেকে যদি গরুটা না আসে, কিন্তু ইন্ডিয়া থেকে গরু আসলে আমাদের খামারে লস। আর গো খাদ্য তো আসলেই অনেক সব কিছুরই দাম বেশি পড়ে যায়। তো সেই হিসাবে যদি ইন্ডিয়া থেকে গরু না আসে, আমাদের বাংলাদেশের গরু বাংলাদেশে যদি কেনা বেচা হয়, ইনশাল্লাহ খামারিদের মোটামুটি ভালোই আর কি ব্যবসা উন্নত হবে আর কি।
কেজি ভুসির দাম 60 টাকা, এক কেজি গুঁড়ার দাম মনে করেন যে 40 টাকা, তারপরে ভুট্টা মনে করেন এক কেজি 60 টাকা দাম। সরকার যদি এটা আমাদের এগুলা একটু চায় তাহলে আমরা মনে করেন কিছু একটু পয়সা পাবো। আর এই ইন্ডিয়ান গরুটা যদি একটু না আসে তাহলে মনে করেন কিছু আমাদের পয়সাটা একটু আসবে।
গমের ভুসি খাওয়াই, অ্যাঙ্কারে ভুসি খাওয়াই, বুটের ভুসি খাওয়াই, ফ্যাসের গালায় ভুসি খাওয়াই, আবার মনে করেন 10টার দিকে আবার কাঁচা ঘাস খাওয়াই, আবার মনে করেন যে গুড়া ভুসি কোনো দফে গরুরে খাওয়াই, আবার মনে হয় 4টার সময় আবার একটা খাওয়ান দিই, কাঁচা ঘাস একটা খাওয়ান দিই।
এটাকে প্রাধান্য রেখে তারা লাল গরু এবং কালো গরু এই জিনিসগুলো বেশি পছন্দ করে। এই কারণে লাল এবং কালো সংখ্যাটা বেশি। শাহিওয়াল আছে, কিছু বলদ আছে, ব্রাহ্মা ক্রস কিছু গরু আছে, আর ফিজিয়ান আর দেশি। আশা করতেছি যে অন্যান্য বারের তুলনায় এবার গরুর বাজারটা যদি স্বাভাবিক বা নর্মালও যায়, আলহামদুলিল্লাহ আমরা রেজাল্টটা ভালো পাবো। ঢাকা, চিটাং থেকেও আসে, সিলেট থেকে অনেক সময় লোক চলে আসে, এসে আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ গরু নিয়ে যায়।
গরু আছে, মহিষ আছে, গারল আছে। খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি, এই জন্য পোষাবে না আর কি।
আমার এই জেলায় এ পর্যন্ত 6,24,000 গরু, গবাদি পশু, ছাগল মজুদ আছে এবং আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী 2,22,000 আমাদের এই বছরে কুরবানি হবে আমরা আশা করতেছি। বাজার মূল্য প্রায় 2,500 কোটি টাকার মতো বাজার চলবে এবং আমরা এই কুরবানি উপলক্ষে আমরা খামারিদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি, তাদেরকে আমরা চিকিৎসার পরামর্শ দিচ্ছি, তাদেরকে টিকা প্রদান করা হচ্ছে এবং তারা যেন বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক উপায়ে যেন এই গবাদি পশুকে লালন পালন করতে পারে সেটা পরামর্শ দিয়ে আসতেছি। এবং বাজারে যখন এই গরু বেচাকেনা শুরু হবে তখন আমাদের প্রত্যেকটি বাজারে আমাদের মেডিকেল টিম তৈরি থাকবে এবং অলরেডি আমরা এটি কার্যক্রম শুরু করেছি। বাজারে গরু ওঠার সাথে সাথেই আমার ভেটেরিনারি মেডিকেল টিম সর্বাত্মক প্রস্তুত থাকবে। যদি বাজারে কোনো অসুস্থ গরু যদি সেখানে আসে তো সেগুলো আমরা হয়তো ওগুলোকে আমরা মনিটরিং ব্যবস্থা করব।